আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি A1 সিরামিকে। আর আজকে অনেকদিন পরে আমরা A1 ceramic থেকে সুন্দর একটা ডিনার সেট দেখাবো আপনাদেরকে, যেটা একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পুরো ফুল শোকেস আপনারা সাজাতে পারবেন। আর এখন তো আসলে ওয়েডিং সিজন, অনেকে আছেন বিয়ে শাদিতে গিফট দিবেন একটা ডিনার সেট, এটা যদি দিতে চান তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনাদের কাজে লাগতে পারে। সো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর আমার সাথে কিন্তু শপের প্রোপাইটার নাসিম ভাই আছে, ভাইয়ের কাছ থেকে আমরা বিস্তারিত জানবো। তবে তার আগে আমি একটু শপটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। এখানে পাইরেক্সের, তারপরে মার্বেলের, তারপরে পিওর পোর্সেলিনের, তারপরে হচ্ছে বোন চায়না সিরামিকের সহ গোল্ড কোটেড বিভিন্ন ধরনের লাক্সারি টু সিম্পল সব ধরনের ডিনার সেট কালেকশন কিন্তু পাবেন একটা শপে আসলেই। তো যার যার পছন্দের ডিনার সেটটি কিনতে চলে আসুন A1 ceramic, ground floor, Chandrima super market. ভাইয়ার মুখোমুখি মানে পাশাপাশি দুটো দোকান, 101, 102 দোকান নাম, সরি 102 এবং 103 দোকান নাম্বার।
দুই।
আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে পণ্য অনলাইনে কিনতে পারবেন। নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। সবসময় শুরু থেকেই বলে থাকি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, সবসময় ভালো আছি, এখন আরো বেশি ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
কেন এক শপ থেকে দুই শপ প্রতিটা ভিডিওতে বলি। আগামীতে সামনে খুব রিসেন্টলি ধামাকা একটা অফার আসবে আমার নিউ শপ নিয়ে, ধামাকা অফার আসবে খুব রিসেন্টলি এই মার্কেটে নতুন শপ আর একটা ওপেনিং হবে এই মার্কেটেই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই মার্কেটে।
এটা ফার্স্ট ভিডিওতে কেন যেন দুর্ভাগ্যজনকভাবে আপুকেই বারবার আমার শপের ফার্স্ট ভিডিওই কেন যেন আপু বলে, আর গুড নিউজগুলাই আপু পাই।
ওকে, এটা সৌভাগ্য আমার।
তো আলহামদুলিল্লাহ বেশি কথা বলবো না, সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
হ্যাঁ জি,
তো আজকে আমরা কথা বলবো 164 পিসের ডিনার সেট নিয়ে।
আচ্ছা, কেনার মতো অবস্থায় থাকবো।
A1 ceramic আগাগোড়াই সবাই জানেন। আজকে বারবার ভিডিওতে এটা একটা জিনিস দেখাবো কেন, এই নাম্বারগুলা যেন আপনাদের মনে থাকে।
আচ্ছা, আমাদের ডিনার সেটের ভিডিও সবচেয়ে বেশি কারচুপি হয়।
হ্যাঁ,
যেমন নাসিম ভাইয়ের সাথে করা আমার 3টা 4টা ভিডিও কিন্তু প্রতারক চক্র কারচুপি করছে। আপনারা না একটা জিনিস খেয়ালই করেন না। আচ্ছা, একটা ডিনার সেট কিভাবে এত সস্তা হয় কেন?
নাম্বারটা
সেটা দোকান মালিকরা না দিতে পারে না, অন্যরা কেন পারে? আর আপনারা পুরা টাকা চায় 2000 3000, এই টাকাগুলোই তাদেরকে অ্যাডভান্স করে ফেলেন।
আপনারা সবসময় ভিডিও কল করবেন, যাকেই অর্ডার করবেন যে যে শপে ভিডিও হয়েছে এই শপটা আমি ভিডিওতে দেখব।
হ্যাঁ,
আর 900 01757145900 এই নাম্বারগুলা, 86 নাম্বারগুলা শিওর করে নেবেন ভিডিও কলে, দেন অর্ডার করবেন।
ইয়েস, ওকে।
কেন আজ আপনাদের জন্যই আমরা এখানে।
তো নাসিম,
এখন যদি আমাদের মাধ্যমে কিছু অসৎ ব্যবসায়ের জন্য আপনারা প্রতারিত হন, বিল খালে বিলের মধ্যে যে ভিডিও করতেছি, নদীর মধ্যে যে ভিডিও করতেছি, আসলে তো কারা করতেছি, আসলে কোনো শপ অ্যাড্রেস আছে, রাস্তার ভিতরে করতেছি, ভিডিও কলে তাদের পাচ্ছি না, এরকম কোনো জায়গা দেখে অর্ডার করা যাবে না।
হ্যাঁ, সেটা আমাদেরও খারাপ লাগার বিষয়। অর্ডার করা যাবে না।
তো আমরা কথা না বাড়াই আজকে প্রিমিয়াম কোয়ালিটি A1 সবসময় অথেন্টিক ও প্রিমিয়াম ছাড়া কাজ করে না।
সাধ্যের মধ্যে আজকে সবাইদেরকে ডিনার সেট দেখাবো। এটা হলো 164 পিসের মাল্টি প্যাকেজ বলে এটাকে, আপনারা সব all everything মোটামুটি পাবেন।
ইনশাআল্লাহ। A to Z, এর বাইরে আর কিছু লাগবে না।
হ্যাঁ, তো যেগুলো আপনার প্রয়োজনীয় আইটেম, আসলে তো আমাদের জীবনের দৈনন্দিন জীবনের চাহিদার শেষ নাই, প্রয়োজনেরও শেষ নাই।
শেষ নাই, যার যার সাধ্য অনুযায়ী
তো যেটার মধ্যে আমরা সীমাবদ্ধতা থাকতে পারি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই সেটটার মধ্যে থাকবে। এটার মধ্যে দুইটা কালার থাকবে, যারা পিঙ্ক লাভার আছেন পিঙ্ক লাভারদের জন্য, হ্যাঁ, এই যে যারা পিঙ্ক লাভার আছে 164 পিসের।
ইনশাআল্লাহ। ওকে, হ্যাঁ, আমাদের পিঙ্ক জবা, একটা হচ্ছে পিঙ্ক জবা, আর একটা হচ্ছে এই যে সোনালি সুন্দর একটা ছোট ফুল।
হ্যাঁ, এটা মাইক্রোওয়েভ সেফ, এগুলো ওভেনে যাবে, প্রত্যেকটাই dishwasher, oven and freezer safe.
হ্যাঁ, ওকে,
তো এখন 164 পিসে কি কি থাকবে আর আবারও বললাম ভিডিওটা কেউ টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন, ধামাকা অফার থাকবে ভিডিওতে, ঠিক আছে?
কি কি পাবো সেটা একটু দেখবো নাসিম ভাই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
তো আমরা আজকে ভিডিওতে কি কি থাকবে মেনলি দেখাই। দেখেন, হ্যাঁ, এটার 12টা প্লেট, 6টা প্লেট থাকবে, বিরিয়ানির 6টা প্লেট থাকবে, এটার সাথে ডাল ভাত খাওয়া 6টা প্লেট থাকবে।
আচ্ছা, এখানে আমরা রেখে রেখে একটু দেখবো নাসিম ভাই। হ্যাঁ, 6টা প্লেট থাকবে। হ্যাঁ,
এখন আমি বিরিয়ানি খাবো, ডাল ভাতের কি প্রয়োজন হয় না? আর এগুলা কিন্তু মুখে বলবো না, এটা কিন্তু PROTIK ফাইন বিএসটিআই অনুমোদিত।
অবশ্যই প্রয়োজন হয়।
এখানে কি লেখা আছে? Dishwasher, oven and freezer safe.
Freezer safe,
আমি শুধু মুখে বলবো না, কাজে বিশ্বাসী, ঠিক আছে?
অবশ্যই।
আর A1 সম্বন্ধে যারা A1 থেকে আগাগোড়া আমার Mrs Homemaker BD থেকে যারা কেনাকাটা করে থাকেন, যারা জানেন A1 সিরামিকের প্রিমিয়াম প্রোডাক্ট অথেন্টিক প্রোডাক্ট সেল হয় না, আর বাজেট প্রাইস সবার সাধ্যের মধ্যে থাকে।
বাজেট প্রাইসে।
তো এটা 6টা প্লেট থাকবে, এটা 6টা প্লেট থাকবে, কেমন?
এটা 6টা প্লেট, এই 12টা থাকবে।
এখানেই দেখাই দিই, নাহলে আবার অনেক নামাতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
তো এই গেল আমাদের 12টা, যেটা কিন্তু সবই প্রয়োজনীয় আইটেম, সবই আপনার প্রয়োজনীয় আইটেম।
ওকে, ঠিক আছে।
কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করবেন, বারবার এটা আমরা লুক দিচ্ছি কেন, কেউ যেন ভিডিও যেন কেউ কারচুপি না করতে পারে।
আমাদের ভিডিও যেন কেউ কাটার সুযোগ না পায়।
সাথে থাকবে এটার নাস্তার 6টা প্লেট, এই হলো 18টা প্লেট থাকতেছে।
নাস্তার 6টা প্লেট, 3 6 18।
হ্যাঁ, তারপর সিরিয়াল কারিবাটি থাকবে 6টা সিরিয়াল কারিবাটি।
আচ্ছা,
এগুলো মানে কোয়ালিটিটা দেখেন না, এই কালারটাও সুন্দর।
খুবই সুন্দর, মানে অনেকটা ইসের মতো ভাইয়া, এত ধবধবে করছে ওদের পোর্সিলিনটা, মানে বোন চায়নার কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বোন চায়না কোয়ালিটি করে ফেলছে।
হ্যাঁ,
এটা থাকবে 6টা, পায়েস ফিনি নুডলসের জন্য এটা থাকবে 6টা, ঠিক আছে, ডেজার্টের জন্য।
ছোট ডেজার্টের জন্য 6টা।
সংক্ষেপে দেখাই দিচ্ছি কেন, A1-এ পাইকারি সেলেই বলা যায়, আর পাইকারি দামেই আজকে সব দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ইনশাল্লাহ।
তো সাথে কাপ পিস তো অবশ্যই দরকার আছে, 6টা কাপ পিস থাকবে, ঠিক আছে।
তারপর কাপ 6টা, পিস 6টা। ওকে, 6টা কাপ পিস। তারপরে
তারপরে থাকবে হলো, এই হলো আপনার তাহলে 6টা প্লেট, 6টা গর্ত প্লেট, 6টা নাস্তার প্লেট, 24টা, 6টা বাটি 30। আপনারা কষ্ট করে কাউন্ট করে নেবেন।
6টা কাপ, 6টা পিস। হ্যাঁ, লেখা থাকবে না ভাইয়া লিস্ট।
আর কথার মাঝেই বলে দিলাম, মানে আইটেম দেখানোর মধ্যে A1 থেকে সবসময় একটা লিস্ট প্রোভাইড করা হয় আপনার আইটেমটা যাতে মিলাই নিতে পারেন।
হুম হুম
তো তারপর নাস্তার বাটি থাকলো, কাপ পিসের সাথে অবশ্যই টিপটটা দেখেন, টিপটটার শেপটা এত সুন্দর, এটা আপনি সুন্দরভাবে 6 কাপ চা না, 8-10 কাপ চা যাবে এটাতে, ঠিক আছে?
হুম হুম বিগ সাইজের টিপট। সার্ভ করতে হবে।
6টা আপনার এটা একটা milk pot, sugar pot without ঢাকনা।
তারপরে একটা মিল্ক পট, একটা সুগার পট,
এটা অনেকে আপনার ই করবে, ঢাকনা কাউন্ট করে, আমাদের এখানে কাউন্ট করার কোনো সুযোগ নাই ঢাকনা।
ঢাকনা সহ। আচ্ছা,
এখন বলতে পারেন ভাইয়া প্লেট হাফ প্লেট সব দেখলাম, সার্ভিং আইটেমটা কোথায়, তাই না?
হুম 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 আপনি তো সার্ভিংই সবসময় বেশি দেন।
সার্ভিং আইটেম, হ্যাঁ আমাদের সবসময় সার্ভিংটা খুব ইম্পর্টেন্ট আপনার, মানে এটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
একটা গেস্ট আসলে আপনি কয় প্রকারের কারি করবেন, কয় প্রকারের কারি, এই যে একটা দুইটা বাটি থাকে, আর আমাদের এখানে আমরা নিচে দেখাই দিই, দেখেন ফিনিশিংটা দেখেন, বড় কারি বাটি থাকবে 4টা, এক সাইজেরই 4টা কারি বাটি থাকবে, হ্যাঁ।
হুম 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 বাটির ছড়াছড়ি। হুম, এক সাইজের চারটা, একটা থাকবে একদম হাড়ির মতো, ক্যাসারোলের মতো হচ্ছে একটা ইয়া।
তারপর লম্বা ডিশ থাকবে একটা, লম্বা ডিশ থাকবে একটা,
হ্যাঁ, একটা, হ্যাঁ, ওভাল যে ডিশ বলি আমরা, একটা থাকবে রাউন্ড ডিশ।
হ্যাঁ। এখন আপনি একটা 164 পিসের, এর থেকে আমার মনে হয় না সার্ভিং আইটেম আর বেশি প্রয়োজন হয়।
আর ওইটা তো ছয়টা আমরা আগেই বলছি, এটা ছয়টা থাকবে।
এটা তো 6টা পাচ্ছেনই, এই তো হলো টোটাল সার্ভিং আইটেম।
হ্যাঁ,
আপনারা বারবার বলি কাউন্ট করে নেবেন, আর কাউন্ট করবেন তখনই যখন আমরা লিস্টটা প্রোভাইড করে দিব, দেখে নেবেন, ওই ধরে কাউন্ট করে নেবেন।
হুম, ওই লিস্ট ধরে মিলিয়ে দেখবেন যে আসলে ঠিকঠাক আছে কিনা জিনিসগুলো।
আর এখনো পর্যন্ত A1 এর নামে কোনো কমপ্লেন পাই নাই।
হুম
কমপ্লেন থাকতেই পারে, মানুষ মাত্র কি ভুল, যদি কখনো কোনো প্রবলেম থাকে, ভেঙে ফেটে যায়, এটা লাইবিলিটি তো আমাদের আছেই সবসময়।
হুম হুম, সেটা ভাইয়া বিনা খরচে পাঠিয়ে দিবে ইনশাল্লাহ।
একজনের ভাঙা মাল পাঠাই দিছি, বলতেও খুব দুঃখ লাগে, ডেলিভারি চার্জের জন্য ভাঙা মালটা রিসিভ করে নাই।
হুম হুম,
দেখেন এটা কিন্তু ভাঙা মাল তাকে রিপ্লেস পাঠাইছি
শুধু জাস্ট ডেলিভারি চার্জটুকুর জন্য।
ডেলিভারি চার্জের জন্য। আপুকে আমি অনেক অনার করছি, কিন্তু কেন করে নাই আমি জানি না।
তো এটা তো তারই জিনিস ছিল, সে ডেলিভারি চার্জ।
ওনার কিন্তু আবার রিটার্ন চলে আসছে, ডেলিভারি চার্জের জন্য সে ভাঙাটা রিসিভ করবে না, তাহলে আমি আর তাদের জন্য কি করব?
আচ্ছা, এখন এর পাশাপাশি আর কি কি পাচ্ছে নাসিম ভাই?
হ্যাঁ দেখা দিচ্ছি আপু।
আচ্ছা
এটা আপু কত সুন্দর করে রাখলো, আমি তো রাখতে পারতেছি না।
<laughs> আচ্ছা,
তো তারপর কাপ্রিস দেখলেন, ঢাকনাওয়ালা কোরমাদানিটা তো আসলে এটা এতটাই প্রিমিয়াম কোয়ালিটি, এটা ধরার সিস্টেমটা, ভিতরে জায়গাটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এটা এটা হান্ডি গোস্ত করা যাবে নাকি ওভেনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাসরি আপনি এটা আমি এভাবে বলবো, আপনারা মাল কেনার পরে ভিডিও কলে গ্যাসের চুলার উপরে দিয়ে ডিম ভাজি করবেন, যদি ভেঙে ফেটে যায় এটা লাইবিলিটি আমার, সম্পূর্ণ A1 ceramic.
হ্যাঁ, ভাইয়া কিন্তু লাইভে করে দেখাইছে। ওকে, ঠিক আছে,
কেন A1-এ কোনো ফলস কোনো ইনফরমেশন দেওয়া হবে না, A1 একটা আস্থা ও বিশ্বাসের জায়গা।
জি, আচ্ছা
তো মোটামুটি সবই থাকতেছে। এর সাথে আপনার এটা কাটলারি সেট থাকবে, ক্রিস্টাল কাটিং এর একটা কাটলারি সেট, পিঙ্কের সাথে পিঙ্ক আছে, ঠিক আছে, হোয়াইটের সাথে হোয়াইট আছে।
আচ্ছা, এরপরে আর কি কি? ওয়াও, হ্যাঁ, পিঙ্ক, হোয়াইটের সাথে হোয়াইট, চমৎকার,
তারপরে এটার সাথে আপনার সার্ভিং, যেহেতু সার্ভিং এত আইটেম, অবশ্যই সার্ভিং আইটেমের প্রয়োজন আছে।
গোল্ডেন। হুম,
এরকম 5টা সার্ভিং স্পন থাকবে স্টেনলেস স্টিলের, ওকে।
হ্যাঁ, আবার দুইটা থাকবে চিমটা, একটা থাকবে স্টিল, একটা থাকবে সিলভার, সরি গোল্ডেন।
হ্যাঁ দুইটা, হ্যাঁ এগুলা চিমটা থাকবে দুইটা সাথে, মানে এগুলা কিন্তু আপনার সবই প্রয়োজনীয় আইটেম।
প্রয়োজন।
এগুলো আপনি ডিনার কেনার পর আলাদা কিনতে হয়, আমরা একসাথে করে দিচ্ছি।
হ্যাঁ, এটা কি প্লেট রাখার?
হ্যাঁ এটা প্লেট, বাটি, হট স্ট্যান্ড বলে, এটা গ্লাস কাভার, এটা রাখতে পারেন, এটা বাটিগুলোও ঢেকে রাখতে পারবেন, হ্যাঁ ম্যাচিং।
এটা গ্লাসের, মানে এটা ম্যাচিং ম্যাচিং।
তারপরে থাকবে আপনার ক্রিস্টাল কাটিং এর ওয়াটার গ্লাস থাকবে 6টা, ঠিক আছে, এগুলো খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা, ওয়াটার গ্লাস 6টা, মোজো গ্লাস 6টা, আচ্ছা, আর জুসের জন্য থাকবে বড়, 6টা, 6টা।
মোজো গ্লাস থাকবে আপনার 6টা, ঠিক আছে, এটা দুইটা সেট দেখাইলাম। জুসের জন্য তো দেখাইলামই, এটা থাকবে 6টা।
আচ্ছা, এখানে আইসক্রিমের জন্য,
তারপরে আপনার আইসক্রিমের জন্য, দধির জন্য এটা আপনার 6টা 6টা করে থাকবে। এটা 6টা, এটা 6টা, হ্যাঁ এই যে এটা 6টা 6টা 12টা, ওইটা 6টা 6টা 12টা।
আর স্পুন থাকবে, 6টা 6টা 12টা, ঠিক আছে।
ঠিক আছে, তার আর মনে হয় না এর থেকে আর বেশি কিছু প্রয়োজন হয় আমাদের শপে অনেক।
প্রয়োজন হয়, হ্যাঁ। এখানে এটা কি এটার সাথে?
না না, এটার সাথে না, এটা আছে, ওটা বললে দেওয়া যাবে।
আচ্ছা, ওটা অন্য সেটআপে, ওকে।
আর আপনার এই একটা 164 পিস বলছিলাম, 164 পিস কিনলে এটা কোনো অফার টফার ছাড়া এটা সবসময় একটা করে গিফট থাকবে।
মানে এটা কাউন্ট হয় না,
ডেলিভারি চার্জ তো A1-এ কখনোই প্রাইস নেই না, আর কখনো 2000 টাকা, হ্যাঁ এটা কখনো ডেলিভারি চার্জ নেওয়া হয় না, আগামীতেও নেওয়া হবে না।
হ্যাঁ, নেওয়া হয় না। 2000 না 1500-এর উপরে হইলে নেওয়া না,
আর এটা 164 পিসের সাথে প্রত্যেকটা সেটের সাথে একটা গিফট যাবে,
যেটা 164 কাউন্ট হবে, এটা বাড়তি।
কাউন্ট হবে, এটা কাউন্ট হবে না, হ্যাঁ এটা একটা গিফট যাবে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
প্রাইসটা থাকবে খুব ধামাকা অফার। এই টোটাল মিলায় হলো 164 পিস।
কত?
আর এটার জন্য আর একটা কথা আছে, 164 পিস ডিনার কষ্ট করে কিনলাম, যদি ভেঙে ফেটে যায় এটা সম্পূর্ণ লাইবিলিটি A1। A1 কিন্তু এখানে এমনি আসে না, A1 কিন্তু স্টার প্রাপ্ত, যে এটা অথেন্টিক প্রোডাক্ট ছাড়া এরা সেল করে না।
আচ্ছা, A1 ceramic, হ্যাঁ হ্যাঁ, সেল করে না।
আপনারা কিন্তু এটা দেখে নেবেন যে আমি A1 থেকে কিনতেছি কিনা, নাম্বারগুলা মিলাই নেবেন, A1 এর ব্যক্তিকে মিলাই নেবেন, ভিডিও কল দিয়ে মিলাই নেবেন, প্রত্যেকটা জিনিস আপনাদেরকে আমরা শিওর করে দিচ্ছি।
ইয়েস, ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আচ্ছা, তো নাসিম ভাই, এই 164 পিস দাম?
তো নর্মালি যদি, হ্যাঁ কত প্রাইস, এটা সবার কাছে একটা প্রশ্ন থাকে যে এত কথা বলে দাম কেন বলে না।
<laughs>
তো নর্মালি একটা 52 পিস ডিনার সেট কিনতে গেলে 20,000 টাকা 22,000 টাকা লাগে নর্মালি। এখন আপনি 3,000 টাকায় অনলাইনে অফারে পেয়ে কিনতে পারেন, দেন টাকাটাই দিবেন, মাল আর আপনি পাবেন না।
পিওর পোর্সেলিন, হ্যাঁ, চোখে দেখবেন না।
আর এটা আপনার 100% ওভেন প্রুফ। আর এই হলো অল ওভার মিলায় সেট, প্রাইস থাকবে একদম ধামাকা অফার।
মাত্র মাত্র মাত্র
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
ফ্রি।
ভাঙা ফাটা ভেঙে ফেটে গেলে এটা রিপ্লেস করবো, শুধু ডেলিভারি চার্জ দিবে। দাম থাকবে মাত্র 17,500 টাকা, ওনলি 17,500 টাকা।
17,500, চমৎকার।
এই অফারটা বছরের শেষ তো যাচ্ছে, এই উপলক্ষে একটা অফার, এটা ভিডিও আপলোড করা। আর আগামী জানুয়ারি মাসের মানে 2025 সালে এটা পুরো মাসটাই থাকবে, ঠিক আছে?
25শে জানুয়ারি ইনশাআল্লাহ। আচ্ছা, সো এই একটা কালার ভেরিয়েশন নিতে পারবেন এই সেম দামে 17,500।
17,500।
আর এই একটা কালার ভেরিয়েশন, এটাও 164 পিস, এটা নিলেও 164 পিস।
জি, 64 পিস।
এখন যার যে প্রিন্টটা ভাল লাগে আপনারা সেই প্রিন্টটা অর্ডার করবেন। আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে A1 এর নতুন ভিডিওতে আবার হাজির হব।
আর যদি আপনাদের কোনো কিছুর প্রয়োজন হয়, আমাদের শপে অনেক কালেকশন, আলাদা আদার্স যদি কোনো কিছু প্রয়োজন হয় আপনারা নক দিতে পারবেন যে ভাই আদার্স আমরা আরও কিছু চাই, দেন আমরা দিতে পারবো।
হ্যাঁ, হুম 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 ইনশাআল্লাহ
তো সবসময় বলি A1-এর পণ্য আপনার জন্য, A1-এর পণ্য কিনে হন ধন্য, A1-এর পণ্য আপনার আমার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর A1-এর সাথেই সবসময় থাকবেন।
A1 এর সাথেই থাকবেন।
A1-এ আবারও বললাম যে কেউ যদি সব ভিজিট করতে চান একদম সহজ, A1 ceramic, আস্থা ও বিশ্বাসের জায়গা, shop number 102, 103, ground floor, Chandrima super market, Dhaka কলেজের পাশে, হকার্স মার্কেটের অপোজিটে, ধানমন্ডি হকার্সের। আর বারবার বলতেছি নাম্বারগুলা মিলাই নেবেন, নাম্বারগুলা বারবার মিলাই নেবেন, ভিডিও কলে কথা বলে নেবেন।
এটা অনেকে সিরামিক মার্কেট নামেও চেনে। ইয়েস, অসংখ্য ধন্যবাদ ভাই।
তা বেয়াদবি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম।